হঠাৎ করেই এত বড় পার্সেলে কি আনলাম, বাড়ির সবাই তো অনেক বেশি অবাক হয়ে গিয়েছে। সবাই বলছিল তোমার হাজবেন্ড দেশের বাইরে থেকে কি কি পাঠিয়েছে আমাদেরকেও দিও। বাড়িতে যদি কোনো পার্সেল আসে তাহলে সবাই মনে করে যে আমার হাজবেন্ড বিদেশ থেকে আমাদের জন্য অনেক জিনিস পাঠিয়েছে। বিয়ের পর থেকেই একটা মেয়ে সংসারের প্রতি অনেক বেশি মায়ায় জড়িয়ে যায়। নতুন নতুন বাড়ি করলাম, 4টা রুমও হয়েছে। এখন এই রুমগুলো সাজাতে তো অনেক জিনিস লাগবে, তবে আমি আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করি আমার স্বপ্নগুলো পূরণ করার। গ্রামে কিন্তু শীত মোটামুটি ভালোই পড়েছে, তাই ভাবলাম প্রত্যেকটা রুমের জন্য একটা করে কমফোর্টার দরকার, তাই 4টা অর্ডার করে দিই। এই যে দেখেন 4টা কমফোর্টার একসাথে নিয়েছি আমাদের 4 রুমের জন্য। এমন সময় তো আমার ছোট বোনের বিয়ে হয়ে গিয়েছে। অনেকে জানতে চেয়েছেন আমার ছোট বোন এখন কোথায়। আমার ছোট বোন কিন্তু এখন শ্বশুর বাড়ি। কিছুদিন আগেই হঠাৎ করে দেখতে আসে, আর দেখতে এসেই হুট করে বিয়ে ঠিক হয়ে যায়।
আর বিয়েতে তেমন কোনো অনুষ্ঠানও করা হয়নি, তাই আপনাদের সাথে ভিডিওগুলো তেমন শেয়ার করা হয়নি। তবে আমরা ভেবে রেখেছি সামনে ছোটখাটো করে একটা অনুষ্ঠানের আয়োজন করব, আর সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। আর এখন যে ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি তো আমার রুমের জন্য 4টা কমফোর্টার এনেছি। এমন সময় আমার মা বলে আমার ছোট মেয়েটাকে বিয়ে দিয়েছি, আমার অনেক শখ হয়েছে কমফোর্টার গিফট করব। পরে আমি মাকে বললাম তোমার কোনো টেনশনই করতে হবে না, আমি তো 4টা কমফোর্টার এনেছি, এখান থেকে একটা আমি আমার ছোট বোনকে দিয়ে দিব। কমফোর্টারের সাথে 2টা বালিশের কভার, একটা কোল বালিশের কভার এবং একটা বড় ধরনের একটা বিছানার চাদর আছে। এই যে দেখেন আমার ভাগ্যটা কত ভালো, আমি একটা কমফোর্টারের সাথে 2টা বালিশের কভার পেয়েছি, তাও আবার কোল বালিশের কভার। হয়তো বা এটা ভুল করে চলে এসে পড়েছে। এই কালারের কমফোর্টারটা আমার অনেক দিনের আগেই পছন্দ করা ছিল। এই কালারের মধ্যে কমফোর্টার একটা আমি আমার নানুকে দিয়েছিলাম, আর ওইটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। এমন সময় আমার রুমের পর্দার সাথে কমফোর্টারটা ম্যাচিং হয়েছে। আর আমি তো এর আগে অনেকগুলো সাদা কমফোর্টার নিয়েছি, তাই আমি এবার এটাই নিই। এবার আমি এই কমফোর্টারটা বিছিয়ে নিব আমার রুমে। আপনারা যারা ভালো মানের কমফোর্টার নিতে চান তারা এই কমফোর্টারগুলো পেয়ে যাবেন কালার শপ পেজ থেকে। কালার শপ পেজের কমফোর্টারগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে। আর আমি কিন্তু কালার শপ পেজ থেকে সবগুলো কমফোর্টার নিয়েছি। আমি কিন্তু শুধুমাত্র এই বছর না, আগের বছর থেকে কালার শপ পেজ থেকে কমফোর্টার নিয়ে থাকি, কারণ কালার শপ পেজের কমফোর্টারগুলোর দামও অনেক বেশি কম, তার মধ্যে কোয়ালিটিও অনেক ভালো।
এক বছর আগে থেকে আমি কালার শপ পেজের কমফোর্টারগুলো ইউজ করি, তাই মোটামুটি আমার ধারণা হয়ে গিয়েছে এই পেজের কমফোর্টার কত বেশি ভালো। এই যে দেখেন চাদরটা বিছানোর পরে কত বেশি সুন্দর লাগছে দেখতে। আপনারা যারা এই কমফোর্টারগুলো অর্ডার করতে চান, উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম। চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে কমফোর্টারগুলো নিতে পারেন। এই পেজ থেকে কিন্তু আমি আরো 4টা কমফোর্টার নিয়েছি, ওইগুলো না হয় আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। সাথে কিন্তু আমি বড় বড় 2টা পাপোশও নিয়েছি এই পেজ থেকে। প্রত্যেকটা মেয়েরই শখ থাকে নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, আর আমারও অনেক বেশি শখ আমি আমার রুমটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। এই যে দেখেন নতুন নতুন কমফোর্টার পেয়ে আমি গায়ে দেওয়া শুরু করে দিয়েছি। ভাবলাম এটা একটু গায়ে দিয়ে দেখি কেমন লাগে। আসলে শীতের মধ্যে এই কমফোর্টারগুলো গায়ে দিতে কিন্তু অনেক বেশি আরাম লাগে। এই কয়েকদিন আমি খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করেছি, যার কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না।
কয়েকদিন তো ছোট বোনের বিয়ে নিয়েই অনেক বেশি ঝামেলার মধ্যে পার করেছি, সাথে আবার আমার মা অসুস্থ, দাদি অসুস্থ, বাবা অসুস্থ, এমন সময় আমি অসুস্থ হয়ে পড়েছি। এরপর ভাবলাম সবাই মিলে ঢাকায় গিয়ে চিকিৎসা হয়ে নিই আগে। আমার মাকে ডক্টর দেখিয়েছি, আবার আমার নিজের জন্য ডক্টর দেখিয়েছি। এমন সময় আমি আমার বাবাকেও ডক্টর দেখিয়েছি। ডক্টর বলে তোমার বাবাকে তো অপারেশন করতে হবে। অপারেশনের কথা শুনেই তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে, যার কারণে আমি তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে একটু ফ্রি হব আর প্রতিদিনই চেষ্টা করব আপনাদের সাথে দুইটা করে ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, তার আগে বলুন আমার রুমটা এখন দেখতে কেমন লাগছে আর কেমন হয়েছে আমার কমফোর্টার। আজকে কেমন জানি আমার ড্রেসের সাথেও কমফোর্টারটা একদম ম্যাচিং হয়েছে। সত্যি কথা বলতে সুন্দর করে যখনই রুমটা সাজিয়ে গুছিয়ে রাখি তখন আমার মনটাও কেমন জানি হঠাৎ করে খারাপ হয়ে যায়। আসলে এই কষ্টগুলো একমাত্র প্রবাসীর বউরাই বুঝতে পারবে। তবে আমি বিশ্বাস করি একটা কথা, যে দুঃখের পরেই সুখ আসে, আর আমারও সেই দিনটা একদিন আসবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।